জয় সোনা মায়ের জয়। মা একটা সুন্দর মিরাক্কেল করেছেন আবার। মা একটা বড় সুখবর দিচ্ছে। বাবা তুমি এইদিকে এসো, বাবার মা তোরা এইদিকে আয়, এইদিকে আয়।
এই চুপ করুন।
গলা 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 করি না রে।
দাঁড়াও মা, কার কে তো বলবে?
শোন। আয় বেটা, বলো বাবা। খুব বড় একটা, আয় বাবা, মা রাখো, মা রাখো।
ওরে বাবা, দাঁড়ান না আপনারা।
খুব বড় একটা সুখবর।
একটু পরে।
মা বলো, মা তুমি নিজের মুখে বলো, আমি শুনি।
আমি এখানে ওষুধ খেয়ে গেছিলাম, দিয়ে আজকে সন্তান এসেছে, আজকেই টেস্ট করেছি।
আজকে টেস্ট করেছো, পজিটিভ এসছে, সন্তান এসছে। কবে ওষুধ খেয়ে গেছিলে মায়ের?
2 মাস আগে।
2 মাস আগে। মা মা হচ্ছে মায়ের দয়াতে। মা আছেন, মা চলন্ত, মা জাগ্রত। আজকেই রিপোর্ট করেছেন, আজকেই সুখবর পেয়েছেন।
এইদিকে
ছুটে আগে,
তুলে
আরে সকল করেন লাভ না, আপনারা খারাপ হয়ে গিয়েছেন।
ছুটে আগে মায়ের কাছে সুখবর দিতে এসেছেন যে মায়ের কাছে আমি যা যা ওষুধ আমি জানি, মা আমাকে যেটা বলেছে আমি সেটা খাইয়েছিলাম মাকে। কত বছর বিয়ে হয়েছিল মা? 5 বছর বিয়ে হয়েছিল। 5 বছর পর অনেক ডাক্তার দেখিয়েছিলে তোমরা, বেবি আসছিল না কোনো মতে, যে বাধ্য হয়ে কৃষ্ণকালী মায়ের কাছে এসেছিলে। স্বামী স্ত্রী দুজনাকে আমি কলা দিয়েছিলাম, মন্ত্রগত কলা দিয়েছিলাম। তাই মা মা হচ্ছে, আর আমার এই ছেলে বাবা হচ্ছে। সব থেকে পৃথিবীর সুখবর।
জয় কৃষ্ণকালী মায়ের।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় আমার সোনা মায়ের জয়, কৃষ্ণ কালী মায়ের জয়, কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
কারা আছে লাইনে দিলে বন্ধ হয়ে গেছে।